আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ইজি বাইকের চাক্কার ড্রামের যে নাট পাশটা থাকে, এই নাট পাশটার যদি আপনার কোনো নাট অটো ঘুরতে থাকে যে খুলতেছে না, সেই নাটগুলো আপনারা কিভাবে খুলবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি কিন্তু ইজি বাইকের চাক্কাটা খুলে নিয়েছি, নিয়ে এই যে দেখতে পাচ্ছেন ড্রাম, ড্রামের কিন্তু দুটো নাট নষ্ট হয়ে গেছে, মানে প্যাচ ডাইরেক্ট হয়ে গেছে, ঘুরতেছে শুধু খুলতেছে না। তো আমি কিন্তু গ্রাইন্ডিং দিয়ে এখন এই নাট দুটোর মাথা ঘষে পাতলা করে নিচ্ছি, নিয়ে এটা সহজে খুলতে পারবো। তো আমি এখন এটাকে বাড়ি দিয়ে বের করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে এই কাজটা করতেছি। তো বন্ধুরা, আমার কিন্তু একটা নাট ঘষে পাতলা করে নিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে বাড়ি দিয়ে বের করে দিলাম। তো আর একটা নাট বের করার জন্য আমি সেই নাটটাকেও কিন্তু ঘষে পাতলা করে নিব, আর পাতলা করে নিয়ে এই নাটটাও আমি খুলে ফেলবো। তো বন্ধুরা, এটা ঘষার পরে এই সাইডের নাটটা কিন্তু হালকা লুজ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এখন এই নাটটাকে রেঞ্জ দিয়ে প্যাচ দিয়ে খুলতে পারবো। তো বন্ধুরা, আমি এই নাটটাও খুলে দিয়েছি, কিন্তু এই নাটটা আপনার চাক্কার সাথে বেঁধে রয়েছে। তো ওই মাথায় কিছুটা বাবরি ছিল, বাবরিটাকে এখন আমি গ্রাইন্ডিং দিয়ে ঘষে বের করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, আর সবাই আমার ভিডিওটা একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।